রাজ্যে বর্ষার আগমনে টানা তিন দিন গাঙ্গেয় দক্ষিণবঙ্গে নাগাতার বৃষ্টির জেরে বৃষ্টির জল মাথায় চিন্তার ভাঁজ ফেলেছে নদী তীরবর্তী মানুষদের কপালে। টানা বৃষ্টিতে জলস্তর বাড়ছে মুন্ডেশ্বরী নদী এবং আরামবাগের দ্বারকেশ্বর নদে। ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় যে অস্থায়ী সেতু নির্মাণ করা হয়েছিল সেই সেতুগুলি ভেঙে যাচ্ছে, কোথাও আবার সেতু খুলে ফেলা হচ্ছে নদীর জলের চাপ দেখে। ইতিমধ্যেই আরামবাগ পৌরসভায় জরুরি মাইকিং করা হয়েছে, নদী তীরবর্তী এলাকার মানুষদের ওপর বাড়তি নজরদারি রাখা হচ্ছে, তাদেরকে সতর্ক থাকতে বলা হচ্ছে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আছেন?
আশঙ্কা তো তো মনে হচ্ছে তো নদীর পাড়ে উঠবার সম্ভাবনা বেশি আছে।
আচ্ছা, নৌকা চলাচলও বন্ধ হয়ে যাচ্ছে।
বন্ধ তো হবেই, এই দুর্যোগে নৌকো তো চালাবে কী করে?
কোথায় বাড়ি আপনার?
আমার কালীপুরে বাড়ি।
নৌকা চলবে, এটাই লাস্ট খেয়া, তারপর আর নৌকা চলবে না।
এইটাই লাস্ট খেয়া করে দেবো। না না, তারপরে নৌকা চলবে না, এইসব যেগুলো পড়ে আছে সেগুলো তোলাতুলির কাজ চলছে।
আচ্ছা, জল বাড়ার কারণেই নৌকা বন্ধ করবেন, তাই তো?
নদীর জল বাড়ছে, কাল তো ডিভিসি জল ছেড়েছে, আতঙ্কের মধ্যেই আছি। বৃষ্টি বিশাল, বাড়ি থেকে বেরোতে পারছি না। চারি জায়গায় এখনও নদী ভাঙা রয়েছে, সব কাজকর্ম এখন অবধি হয়নি, কিছু কিছু জায়গায় বাকি রয়েছে। সেগুলো যদি মেরামত করা হয় খুবই ভালো হয়।
বাঁধের কাজ হয়েছে না হয়নি?
বাঁধের কাজ হয়েছে এখন।
ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।